হ্যালো এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো আজকে আমাদের প্রোডাক্টগুলো। আমাদের কাছে বিভিন্ন ধরনের কাঠ আছে, খাট আছে, বিভিন্ন ধরনের আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব, একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব কিছুই আমাদের শোরুমে আছে। আজকে আমি আমাদের শোরুমের প্রত্যেকটা অংশে আপনাকে দেখাবো কি কি রাখা আছে। এখানে কিছু 5 ফিটের খাট রাখা আছে এবং এখানে আপনার চিটাগং সেগুনের একটি শোকেস রাখা আছে। আমি আপনাকে দেখাই, চিটাগং সেগুনের শোকেস আছে। এখানে আপনার আছে বিভিন্ন ধরনের খাট আছে এবং শোকেস আছে। আপনারা চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আপনারা ফোনে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে এটি হচ্ছে 3 পার্টের একটি আলমারি, এটির দাম হচ্ছে আপনার 55,000 টাকা। এটি আমরা খুলনার এক কাস্টমারের কাছে বিক্রি করেছি। এটি হচ্ছে আমাদের কাছে একটি খাট, এটি হচ্ছে রাজকীয় একটি খাট। এই খাটটির দাম হচ্ছে 75,000 টাকা। এটি আমরা কুয়েত প্রবাসী, উনি হচ্ছে দেশ হচ্ছে থাকে হচ্ছে রাজেন্দ্রপুরে, ওনার কাছে এই খাটটি আমরা বিক্রি করেছি। উনি চলে আসবে হয়তো বা মাস দেড় পরে। এছাড়াও আমাদের কাছে আমি দেখাই, আমাদের শোরুমটি আপনাদের কাছে দেখাচ্ছি। আমাদের শোরুম হচ্ছে এটি। আমাদের শোরুমে বিভিন্ন ধরনের কালেকশন আছে bangladesh বিভিন্ন জেলা থেকে আমাদের। এটি হচ্ছে আপনার চিটাগং সেগুনের একটি সোফা। এই সোফাটি হচ্ছে ফুল ভিক্টোরিয়া। এই সোফাটির দাম হচ্ছে 65,000 টাকা। এছাড়া এখানে আছে দুই পাটের আলমারি আছে। তারপরে আপনার এখানে দুই পাটের এখানে আছে আপনার দুই পাটের আলমারি আছে। এই পাশে তিন পাটের আরেকটি আলমারি, ডায়মন্ড ডিজাইনের একটি আলমারি, খুবই সুন্দর। এটা আলমারিটা খুব চমৎকার। এখানে খাট দেওয়া আছে, ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া, গোলাপি ভিক্টোরিয়া, সব ধরনের খাট মোটামুটি আমাদের কাছে আছে। আপনারা চাইলে আসতে পারেন। তারপরে আপনাদেরকে আমি দেখাই আমাদের শোরুমটা। এখানে আছে খুব সুন্দর একটি খাট আছে আপনার। এই খাটটি হচ্ছে চিটাগং সেগুনের একটি খাট, এটি হচ্ছে 35,000 টাকা। এর পিছনেই আছে একটি খুব চমৎকার রাজকীয় একটি খাট আছে, কলকা ডিজাইনের, খুবই সুন্দর একটি খাট। তারপরে আপনার টি টেবিল আছে। এই টি টেবিল দেখতে পারেন আপনারা। এই টি টেবিলটি হচ্ছে আপনার চিটাগং সেগুনের টি টেবিলটির দাম হচ্ছে 8,000 টাকা। এটি আমরা হাসার এক কাস্টমারের কাছে বিক্রি করেছি। এখানে আছে একটি আপনার কি বলে পিলার খাট। আপনারা চাইলে এই ধরনের পিলার খাট নিতে পারেন। এটি হচ্ছে 75,000 টাকা। এখানে আছে ওয়ার্ড্রোব, এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে 26,000 টাকা। এখানে আছে চেস্ট অফ ড্রায়ার বার্মাটিকের 22,000 টাকা, শুধু ড্রায়ার। এখানে আছে আপনার চেস্ট অফ ড্রায়ার 22,000 টাকা। তারপরে আপনার এখানে আছে হলো বার্মাটিকের একটি 4-5 ড্রয়ারের ওয়ার্ড্রোব, এটির দাম হচ্ছে 40,000 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও কালেকশন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রোব। এই ওয়ার্ড্রোবটির দাম হচ্ছে বার্মাটিক, এই ওয়ার্ড্রোবের দাম হচ্ছে 35,000 টাকা। নিচে একটি ওয়ার্ড্রোব আছে বার্মাটিক সেগুনের, এটি হচ্ছে 35,000 টাকা। এই খাটটির দাম হচ্ছে আপনার 45,000 টাকা। তারপরে আপনার এখানে একটি খাট আছে যশোরী সেগুন কাঠের, এটি হচ্ছে 55,000 টাকা। উপরে একটি আপনার ওয়ার্ড্রোব আছে, এটির দাম 26,000 টাকা।
তারপরে আপনার এখানে একটি খাট আছে কলস ডিজাইনের, খুবই সুন্দর একটি খাট। এই খাটটির দাম হচ্ছে 35,000 টাকা। এখানে একটি খাট আছে আপনার চিটাগং সেগুনের সলিডের উপরে 55,000 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 25,000 টাকা, বার্মাটিক সেগুন কাঠের 25,000 টাকা। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 16,000 টাকা। তারপরে আপনার এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 18,000 টাকা। এই বার্মাটিক ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 25,000 টাকা। তারপরে আপনার এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 18,000 টাকা। আর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 18,000 টাকা। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এখানে ড্রেসিং টেবিল আছে একটা, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আপনার 16,000 টাকা। আমাদের শোরুমটা দেখালাম, আমাদের শোরুমে কি কি কালেকশন আছে। অনেকে বলে যে আপনি শোরুমটা দেখান। এই পাশটাতে আছে আপনার আলমারি। এই আলমারিটির দাম হচ্ছে 35,000 টাকা। আলমারি খুবই সুন্দর একটি আলমারি, 35,000 টাকা। এই পাশেই আছে একটি আলমারি যশোরের সেগুন কাঠের 25,000 টাকা। ওই পাশে একটি আলমারি দেখতে পাচ্ছেন, ওটি ওই কর্নারটা হচ্ছে 35,000 টাকা। এখানে ডাইনিং টেবিল আছে একটা আমাদের কাছে। ডাইনিং টেবিলের দাম হচ্ছে আপনার 75,000 টাকা, চিটাগং সেগুনের। এখানে কিছু আলমারি আছে, এই আলমারিটির দাম হচ্ছে 35,000 টাকা। সবচেয়ে পপুলার একটা ডিজাইন এই আলমারিটি। এই আলমারিটির দাম হচ্ছে আপনার 35,000 টাকা। এই পাশেই একটা আলমারি রাখা আছে, এই আলমারিটির দাম হচ্ছে কলকা ডিজাইন বলতে পারেন, রুইতন বলতে পারেন। এই আলমারিটির নাম হচ্ছে রুইতন এবং এটির দাম হচ্ছে আপনার 35,000 টাকা। আমি শোরুমটা সবকিছু দেখালাম আপনাদেরকে, আমাদের শোরুমে কি কি আছে। তো এই ছিল, সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো আজকে আমাদের প্রোডাক্টগুলো। আমাদের কাছে বিভিন্ন ধরনের কাঠ আছে, খাট আছে, বিভিন্ন ধরনের আলমারি, শোকেস, ওয়ার্ড্রোব, একটা মানুষের নিত্য প্রয়োজনীয় যা যা প্রয়োজন সব কিছুই আমাদের শোরুমে আছে। আজকে আমি আমাদের শোরুমের প্রত্যেকটা অংশে আপনাদেরকে দেখাবো কি কি রাখা আছে। এখানে কিছু 5 ফিটের খাট রাখা আছে এবং এখানে আপনার চিটাগং সেগুনের একটি শোকেস রাখা আছে। আমি আপনাদেরকে দেখাই। চিটাগং সেগুনের শোকেজ আছে, এখানে আপনার আছে বিভিন্ন ধরনের খাট আছে এবং শোকেজ আছে। আপনারা চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আপনারা ফোনে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে এটি হচ্ছে 3 পার্টের একটি আলমারি, এটির দাম হচ্ছে আপনার 55,000 টাকা। এটি আমরা খুলনার এক কাস্টমারের কাছে বিক্রি করেছি। এটি হচ্ছে আমাদের কাছে একটি খাট, এটি হচ্ছে রাজকীয় একটি খাট। এই খাটটির দাম হচ্ছে 75,000 টাকা। এটি আমরা কুয়েত প্রবাসী, উনি হচ্ছে থাকে ওনার দেশ হচ্ছে থাকে হচ্ছে রাজেন্দ্রপুরে। ওনার কাছে এই খাটটি আমরা বিক্রি করেছি, উনি চলে আসবে হয়তো বা মাস দেড় পরে। এছাড়াও আমাদের কাছে আমি দেখাই, আমাদের শোরুমটি আপনাদের কাছে দেখাচ্ছি। আমাদের শোরুম হচ্ছে এটি। আমাদের শোরুমে বিভিন্ন ধরনের কালেকশন আছে bangladesh-এর বিভিন্ন জেলা থেকে আমাদের। এটি হচ্ছে আপনার চিটাগং সেগুনের একটি সোফা। এই সোফাটি হচ্ছে ফুল ভিক্টোরিয়া। এই সোফাটির দাম হচ্ছে 65,000 টাকা। এছাড়া এখানে আছে দুই পাটের আলমারি আছে। তারপরে আপনার এখানে দুই পাটের এখানে আছে আপনার দুই পাটের আলমারি আছে। এই পাশে তিন পাটের একটি আরেকটি আলমারি, ডায়মন্ড ডিজাইনের একটি আলমারি, খুবই সুন্দর। এটা আলমারিটা খুব চমৎকার। এখানে খাট দেওয়া আছে, ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া, গোলাপি ভিক্টোরিয়া, সব ধরনের খাট মোটামুটি আমাদের কাছে আছে। আপনারা চাইলে আসতে পারেন। তারপরে আপনাদেরকে আমি দেখাই আমাদের শোরুমটা। এখানে আছে খুব সুন্দর একটি খাট আছে আপনার। এই খাটটি হচ্ছে চিটাগং সেগুনের একটি খাট, এটি হচ্ছে 35,000 টাকা। এর পিছনে আছে একটি খুব চমৎকার রাজকীয় একটি খাট আছে, কলকা ডিজাইনের, খুবই সুন্দর একটি খাট। তারপরে আপনার টি টেবিল আছে। এই টি টেবিল দেখতে পারেন আপনারা। এই টি টেবিলটি হচ্ছে আপনার চিটাগং সেগুনের টি টেবিলটির দাম হচ্ছে 8,000 টাকা। এটি আমরা হাসার এক কাস্টমারের কাছে বিক্রি করেছি। এখানে আছে একটি আপনার কি বলে পিলার খাট। আপনারা চাইলে এই ধরনের পিলার খাট নিতে পারেন। এটি হচ্ছে 75,000 টাকা। এখানে আছে ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপটির দাম হচ্ছে 26,000 টাকা। এখানে আছে চেস্ট অফ ড্রয়ার বার্মাটিকের 22,000 টাকা, শুধু ড্রয়ার। এখানে আছে আপনার চেস্ট অফ ড্রয়ার 22,000 টাকা। তারপরে আপনার এখানে আছে হলো বার্মাটিকের একটি 4-5 ড্রয়ারের ওয়ার্ড্রপ, এটির দাম হচ্ছে 40,000 টাকা। এছাড়াও আমাদের কাছে আরও কালেকশন আছে, সেটা হচ্ছে এটা হচ্ছে আপনার ওয়ার্ড্রপ। এই ওয়ার্ড্রপটির দাম হচ্ছে বার্মাটিক, এই ওয়ার্ড্রপটির দাম হচ্ছে 35,000 টাকা। নিচে একটি ওয়ার্ড্রপ আছে বার্মাটিক সেগুনের, এটি হচ্ছে 35,000 টাকা। এই খাটটির দাম হচ্ছে আপনার 45,000 টাকা। তারপরে আপনার এখানে একটি খাট আছে যশোরী সেগুন কাঠের, এটি হচ্ছে 55,000 টাকা। উপরে একটি আপনার ওয়ার্ড্রপ আছে, এটির দাম 26,000 টাকা। তারপরে আপনার এখানে একটি খাট আছে কলস ডিজাইনের, খুবই সুন্দর একটি খাট, এই খাটটির দাম হচ্ছে 35,000 টাকা। এখানে একটি খাট আছে আপনার চিটাগং সেগুনের সলিডের উপরে 55,000 টাকা। এছাড়াও আমাদের কাছে আরো বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল আছে। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 25,000 টাকা, বার্মাটিক সেগুন কাঠের 25,000 টাকা। এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 16,000 টাকা। তারপরে আপনার এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 18,000 টাকা। এই বার্মাটিক ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 25,000 টাকা। তারপরে আপনার এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 18,000 টাকা। আর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে 18,000 টাকা। খুবই সুন্দর একটি ড্রেসিং টেবিল। এখানে ড্রেসিং টেবিল আছে একটা, এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আপনার 16,000 টাকা। আমাদের শোরুমটা দেখালাম, আমাদের শোরুমে কি কি কালেকশন আছে। অনেকে বলে যে আপনি শোরুমটা দেখান।
এই পাশটাতে আছে আপনার আলমারি। এই আলমারিটির দাম হচ্ছে 35,000 টাকা। আলমারি খুবই সুন্দর একটি আলমারি, 35,000 টাকা। এই পাশেই আছে একটি আলমারি যশোরের সেগুন কাঠের, 25,000 টাকা। ওই পাশে একটি আলমারি দেখতে পাচ্ছেন, ওটি ওই কর্নার একটা হচ্ছে 35,000 টাকা। এখানে ডাইনিং টেবিল আছে একটা আমাদের কাছে। ডাইনিং টেবিলের দাম হচ্ছে আপনার 75,000 টাকা, চিটাগং সেগুনের। এখানে কিছু আলমারি আছে, এই আলমারিটির দাম হচ্ছে 35,000 টাকা। সবচেয়ে পপুলার একটা ডিজাইন এই আলমারিটি। এই আলমারিটির দাম হচ্ছে আপনার 35,000 টাকা। এই পাশেই একটা আলমারি রাখা আছে, এই আলমারিটির দাম হচ্ছে কলকা ডিজাইন বলতে পারেন, রুইতন বলতে পারেন। এই আলমারিটির দাম হচ্ছে রুইতন এবং এটির দাম হচ্ছে আপনার 35,000 টাকা। আমি শোরুমটা সবকিছু দেখালাম আপনাদেরকে, আমাদের শোরুমে কি কি আছে। তো এই ছিল, সবাইকে ধন্যবাদ, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।